আসসালামু আলাইকুম। যারা 2.5 কাঠা জায়গা চেয়েছিলেন, 2.5 কাঠা জায়গা কিনবেন, 2.5 কাঠা জায়গা আছে। এই হচ্ছে মেইন রোড, তুরাগ থানার মেইন রোড, আশুলিয়া বেরিবাদ। বেরিবাদ থেকে সামনে নামে এটা 30 কিলোমিটার একটা রোড, 30 ফিট রোড কমপ্লিট হচ্ছে। এই রোডের পাশেই এই 2.5 কাঠা জায়গা। যারা নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করেন, জায়গাটা নিয়ে যেতে পারবো। জায়গাটা স্কোয়ার আছে, অবশ্য ভরাট করতেছে মাটি দিয়ে। বিশাল বড় রোড হচ্ছে, রোডের কাজ চলছে। হচ্ছে মেইন হল। রাস্তা যেভাবে করতেছে মনে হয় 100 বছরও কিছু হবে না। এই রোডের পাশে এই হচ্ছে আপনার বিজিএমই কলেজ। এই হচ্ছে জায়গা।